আসসালামু আলাইকুম। This is my new Holy Quran. এটা হচ্ছে কোরআনের কাব্যানুবাদ, আনবক্সিং করতেছি। রহমনা রহনুমা প্রকাশনী থেকে আসছে, পনেরোশো টাকা দাম নিছে। তো হচ্ছে আনবক্সিং করে দেখি। বিসমিল্লাহ। পৃথিবীর সবচেয়ে দামি জিনিস আনবক্সিং করতেছি। আল্লাহু আকবার। আল কোরআনের কাব্যানুবাদ, এটা কবি মুহিব খান উনি লিখছেন যে the poetic translation of the Holy Quran in Bangla by Muhib Khan. তো এই যে কাব্যানুবাদ, যে বিসমিল্লাহ বিসমিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ কত মেধা দিয়েছেন ওনাকে, আল্লাহ ওনাকে জান্নাত দান করুক, ওনার ওনাকে কবুল করুক তার জন্য। আচ্ছা, এই কোরআনটা এদিক থেকে শুরু হয়েছে, মানে নর্মালি কি হয়, নর্মালি হচ্ছে এই দিক থেকে শুরু হয়, আমি বুঝতে পারি নাই। এই কোরআনটা হচ্ছে এদিক থেকে শুরু হয়েছে, যেহেতু এটা বাংলায় লেখা, মানে বাংলা অনুবাদ লেখা, নর্মালি আর কি ওই দিক থেকে শুরু হয়। তো এই যে কোরআন, দেখি কোরআনের ইয়াটা, এই তো এটা হচ্ছে সূরা ফাতিহা। তো সূরা ফাতিহার কাব্যানুবাদ যদি একটু শোনাই। বিসমিল্লাহির রহমানির রহিম। এই এর অর্থ থেকে শুরু করি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এর অর্থ হচ্ছে আশ্রয় চাহি আল্লাহর, যেন শয়তান দূরে রয়, শুরু করিলাম আল্লাহর নামে দয়ালু করুণাময়। অথবা বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়, আল্লাহর নামে যিনি দয়াবান পরম করুণাময়। মানে কি অসাধারণ কাব্যিক ছন্দে তিনি এই কোরআনের বাংলানুবাদ করছেন। এটা পৃথিবীর ইতিহাসে বিশ্বের মধ্যে এই প্রথম, বিশেষ করে বাংলায় তো প্রথম, অন্য কোনো ভাষাও তিনি বলছেন যে হয় নাই কোনো সময়। তো বাংলা ভাষায় এটা এই প্রথম কেউ কোরআনকে কাব্যিক অনুবাদ ইয়া করছেন। তো আমি র্যান্ডম যে কোনো একটা আয়াত বের করি। এই যে সূরা বনি ইসরাইল, এর তিরানব্বই নম্বর আয়াত, যে অথবা তোমার জন্যে সোনার হইবে একটি ঘর, কিবা আরোহণ কিবা আরোহণ করিয়া দেখিব দেখাবে তুমি আকাশের পর, তাও মানিব না আমাদের তারে না করিল আনয়ন, এমন কিতাব যাহা আমাদের পড়িয়া ভরিবে মন। বলে দাও নবী, আমার রব তো অতি পবিত্র হন, আমি তো রসুল এবং মানুষ আমি শুধু একজন। মানে উনি খুব সুন্দর করে চেষ্টা করছেন ওনার মতো করে।
কাব্যানুবাদ করতে। আর আমি এই কোরআনটা এত দাম দিয়ে নিয়েছি, পনেরোশো টাকা দিয়ে তো কোরআন শরীফ কেউ কিনে না। আমাদের যে নুরানি হাফিজি কোরআন শরীফগুলো আছে এগুলো ইউজুয়ালি দেড়শো টাকা থেকে আড়াইশো টাকার মধ্যে পাওয়া যায়। তো এটা আমি কিনছি কারণ নাই যে এই কাব্যানুবাদ দেখার জন্য, যে উনি কী লিখছেন। উনি আমার খুব প্রিয় একজন মানুষ। ওনার যে কবিতাগুলা, ওনার যে গজলগুলা আমি শুনতাম ছোটোবেলা, একদম আমার পশম দাঁড়ায় যেত, ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, মানে এরকম যে সবগুলো কবিতা, মানে আমি খুবই মোটিভেটেড থাকতাম, মানে হইতাম ওই ইয়ে গানগুলো শুনে। এই জন্য দেখ ওনার এই ইয়াটা কিনা দেখি ইনশাল্লাহ পড়ি, পড়ে দেখি কেমন লাগে। আশা করি উনি খুব সুন্দরভাবে এটা লিখছেন, রচনা করছেন। আল্লাহ ওনার এই ত্যাগকে আল্লাহ কবুল করুক। আল্লাহ। আচ্ছা, এইভাবে হয়েছে, বন্ধ হয়েছে, মানে যদিও কোরআনটা মানে এইভাবে আর কি, ওকে, যাই হোক, আল্লাহ ওনাকে কবুল করুক এবং আল্লাহ আমাকে এই পুরোটা কোরআনটা পড়ার তৌফিক দান করুক এবং বোঝার দান করুক এবং আমাদের সকা সকলকে সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। আমিন।